বিশিষ্ট কলামিস্ট এবং লেখক মিনার রশিদ তার নিজের একটি কলামে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদের বিষয়ে সমর্থনমূলক মনোভাব প্রকাশ করে পাঠক মহলে সমালোচনার মুখে পড়েন। তার মতে, রাজনৈতিক আদর্শে দৃঢ় থাকা জরুরি, তবে বাস্তবতার মুখোমুখি হয়ে কৌশল নির্ধারণ করাও অনিবার্য। তিনি বলেন, বিএনপির বিরুদ্ধে সম্প্রতি ভারত ঘেঁষা হওয়ার যে অভিযোগ ছড়িয়েছে তা একেবারে ভিত্তিহীন নয়। তাতে কিছু সত্য ও অর্ধসত্য মিলিয়ে এক বিপজ্জনক ব্যাখ্যার জন্ম হয়েছে। ভারতের আনলকিং the landlocked নীতির পেছনে রয়েছে পরিষ্কার ভূ রাজনৈতিক লক্ষ্য, যা আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শর্মার মতো নেতাদের বক্তব্যে স্পষ্ট। বিএনপি গঠনের পর থেকে ভারত বিরোধী অবস্থান তার মূলনীতিগুলোর একটি ছিল। তবে তারেক রহমানের সাম্প্রতিক কূটনৈতিক অবস্থান হল ভারতকে ঘৃণা না করে সমতার ভিত্তিতে সম্পর্ক রাখা। সীমান্ত হত্যা, নদী পানি ইত্যাদি বিষয়ে তিনি সমালোচনামূলক অবস্থানে থেকে দেশের স্বার্থকে প্রাধান্য দেন। তবে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে অংশ না নেওয়া এবং ভারতের পক্ষ থেকে বিএনপিকে অবিশ্বাসযোগ্য মনে করা, এই ঘটনাগুলো দলটিকে নতুন কৌশল নিতে বাধ্য করেছে। কিছু নেতা ব্যাক চ্যানেল যোগাযোগে যুক্ত হন, কেউ কেউ জামায়াতের সঙ্গে দূরত্ব বজায় রাখতে চান। এই পরিবর্তন কেউ কৌশলগত সিদ্ধান্ত বলে মানেন, আবার কেউ আদর্শচ্যুতি বলে দেখেন। মিনার রশিদ তার লেখায় বিএনপির জন্য সাতটি পরামর্শ দিয়েছেন। আদর্শিক অবস্থান স্পষ্টভাবে উপস্থাপন, ভারতের বিষয়ে নীতি নির্ধারণী সংক্ষিপ্ত দলিল তৈরি, তৃণমূল পর্যায়ে জাতীয়তাবাদ প্রচার, তথ্য নির্ভর ব্যাখ্যা ও সোশ্যাল মিডিয়া ব্যবস্থাপনা, ভারতীয় হস্তক্ষেপ নিয়ে ডকুমেন্টেশন তৈরি, মাল্টিপোলার কূটনীতি, তরুণদের যুক্ত করে তথ্যভিত্তিক প্রচার, টাস্কফোর্স গঠন। সবশেষে লেখক লেখেন, বনের বাঘে খায় না, মনের বাঘে খায়। বাহ্যিক হুমকির চেয়ে নিজেদের আদর্শ ও আত্মবিশ্বাসের অভাবই বেশি ক্ষতিকর। বিএনপিকে আদর্শের ভিত্তিতে কৌশল নির্ধারণ করতে হবে, নয়তো মনের দুর্বলতায় তাকে গ্রাস করবে।